আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন, আমাদের এক সহযোদ্ধা ভাইকে। আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগতভাবে? দ্বিতীয়ত হচ্ছে, আপনি যেভাবে ওকে থাপড়াইতে থাপড়াইতে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন, একটা কথা মনে রাখবেন, এটা গোপালগঞ্জ। এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সবারই তো ফ্যামিলি আছে। ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন। বঙ্গবন্ধু গেরিলা বাহিনী ৭১-এর চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী। আমরা শুধুমাত্র নেত্রীর নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম, এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আপনারা যারা প্রশাসনে যারা আছেন, আমি মনে করি হিজলা হিসেবে এরা আছেন। কেন আছেন? এত অন্যায়, এত অবিচার কোনোদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই ৭১-এ ছাড়া। ঠিক ৭১-এর পুনরাবৃত্তি এখন হচ্ছে। অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তাড়ায় পিটাইতেছেন, গণহারে মামলা দিচ্ছেন, এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে। ইনশাআল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন।